নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, ডায়রিয়া কেন হয়? উত্তরটি হল, ডায়রিয়া অর্থাৎ বারবার পাতলা পায়খানা হওয়া একটি সাধারণ শারীরিক সমস্যা, যার পেছনে নানা কারণ থাকতে পারে। তবে সাধারণত ভাইরাস, ব্যাকটেরিয়া বা পরজীবীর কারণে ডায়রিয়া হয়ে থাকে। এছাড়া কিছু ক্ষেত্রে খাদ্য অ্যালার্জি, নির্দিষ্ট ওষুধ বা অন্যান্য স্বাস্থ্য সমস্যার কারণেও হতে পারে। বিশেষ করে পেটের সংক্রমণ হলে বা দূষিত খাবার খেলে অথবা দূষিত জল পান করলে ডায়রিয়া হওয়ার সম্ভাবনা বেশি দেখা যায়। পরের প্রশ্ন, জল পান করলে কি ডায়রিয়া কমে? উত্তরটি হলো, আসলে ডায়রিয়ার সময় আমাদের শরীর থেকে প্রচুর জল ও লবণ বেরিয়ে যায়, যা ডিহাইড্রেশন বা শরীর শুকিয়ে যাওয়ার কারণ হতে পারে। তাই ডায়রিয়া হলে জল পান করা অত্যন্ত জরুরি। তবে শুধুমাত্র জল পান করলেই ডায়রিয়া সেরে যায় না, বরং এটি জল শূন্যতা প্রতিরোধ করে এবং শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, খিচুড়ি খেলে কি ডায়রিয়া কমে? উত্তরটি হলো, সাধারণত কম মশলা দিয়ে রান্না করা খিচুড়ি খাওয়া ডায়রিয়ার সময় উপকারী হতে পারে, কারণ এটি হালকা, সহজপাচ্য এবং পুষ্টিকর। তবে মুগ ডালের খিচুড়ি ডায়রিয়া কমাতে সাহায্য করতে পারে। আসলে মুগ ডাল একটি শোষক বৈশিষ্ট্য সম্পন্ন, যা অন্ত্র থেকে অতিরিক্ত তরল শোষণ করে এবং ডায়রিয়া নিয়ন্ত্রণে সহায়তা করে। পরের প্রশ্ন, কাঁচা কলা খেলে কি ডায়রিয়া কমে? উত্তরটি হলো, কাঁচা কলা খেলে ডায়রিয়া কমতে সাহায্য করতে পারে। তবে সেদ্ধ কাঁচা কলা ডায়রিয়া কমাতে প্রাকৃতিক ও কার্যকরী একটি খাবার, কারণ কাঁচা কলায় উচ্চ পরিমাণে প্রতিরোধী শ্বেতসার থাকে, যা অন্ত্রে গিয়ে মলের পরিমাণ বাড়ায় ও মলকে শক্ত করতে সাহায্য করে, ফলে পাতলা পায়খানা কমে। এছাড়া কাঁচা কলায় থাকা পটাশিয়াম শরীরের ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখে। তাছাড়া কাঁচা কলা ডায়রিয়ার সাথে সম্পর্কিত পেট ব্যথা এবং অস্বস্তি কমাতেও সহায়ক।
পরের প্রশ্ন, ডায়রিয়া হলে কি ডিম খাওয়া যাবে? উত্তরটি হলো, ডায়রিয়া হলে ডিম খাওয়া সাধারণত নিরাপদ এবং উপকারী হতে পারে, তবে কিছু সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ অতিরিক্ত তেল বা চর্বি দিয়ে ভাজা ডিম বা অমলেট খাওয়া উচিত নয়, বরং ডিম ভালোভাবে সেদ্ধ করে কুসুম সহ বা শুধু সাদা অংশ খেতে হবে। এছাড়াও হালকা এবং সহজপাচ্য খাবার যেমন চিড়ের জল, নরম ভাত, কলা এবং সেদ্ধ সবজি খাওয়া উচিত। পরের প্রশ্ন, কোন গাছের পাতা ডায়রিয়ার সমস্যা কমায়? উত্তরটি হলো, কিছু গাছের পাতা ঐতিহ্যগতভাবে এবং বৈজ্ঞানিকভাবে ডায়রিয়ার সমস্যা কমাতে কার্যকর বলে পরিচিত রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল পেয়ারা পাতা, কারণ পেয়ারা পাতা ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ করতে পারে, যা ডায়রিয়ার একটি অন্যতম কারণ। তাছাড়া পেয়ারা পাতা অন্ত্রের প্রদাহ কমাতে সাহায্য করে, যা ডায়রিয়ার অস্বস্তি দূর করতে সহায়ক। এছাড়া এই পাতায় থাকা ট্যানিন অন্ত্রের ভেতরের ঝিল্লিকে সংকুচিত করে মলের নির্গমন কমাতে সাহায্য করে, ফলে মল শক্ত হয়। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।